এটা আপনাদের কাছে ওপেন সিক্রেট, এটা বলার কিছু নাই। তাদের চরিত্র, তাদের উদ্দেশ্য, এজেন্ডা তারা প্রকাশ করে ফেলেছে। তারা বলে দিয়েছে আমরা অখণ্ড ভারত চাই। কি বলছে তারা? আমরা অখণ্ড ভারত চাই, তারা বলে দিয়েছে। কিন্তু আমরা সাহস করে বলতে পারি নাই যে আমরা অখণ্ড মুসলিম ভারত, মুসলিম ভারতবর্ষ চাই, আমরা এটা বলতে পারি নাই। আমরা ভয় পাই, আমরা বললে নাকি আব্বু মাইন্ড করে, তাই না? আমরা বললে আবার এটা মৌলবাদী কথা হয়ে যায়। কেন তারা বললে মৌলবাদী হয় না কেন? ভারতের অভ্যন্তরে যখন মুসলিমদেরকে নির্বিচার করা হয় তখন সেটা সংখ্যালঘু অত্যাচার হয় না কেন? আমাদের দেশে কখনো এরকম ঘটনা ঘটেছে? আপনারা সাক্ষী দেন, বলেন ঘটেছে কখনো? অথচ দেখেন তকমাগুলো কিন্তু আমাদেরকে লাগানো হয়। যারাই এই সত্যগুলো উন্মোচন করতে চেয়েছেন তাদেরকে বলা হয়েছে সে মৌলবাদী। তার মানে এই যে ন্যারেটিভ, যে বয়ানটা তৈরি করা হয়েছে, এটা হচ্ছে একটা anti Islamic narrative, anti Islamic narrative. এটা গিলানো হয়েছে প্রত্যেক সরকারি কর্মকর্তাকে, প্রশাসনকে, র্যাবকে, পুলিশকে, আর্মিকে, বিজিবিকে। আপনারা মাইন্ড করেন আমার কথায়। প্রত্যেক ডিপার্টমেন্টের মানুষকে এই ন্যারেটিভটা গিলানো হয়েছে এবং তারা দুনিয়ার জন্য, চাকরির জন্য, টাকার জন্য, রিজিকের জন্য, পরিবারের ভরণ পোষণের জন্য ওই মোনাফেকদের সাথ দিয়েছেন আপনারা, এই পশ্চিমাদের সাথ দিয়েছেন। তাহলে আপনারা কি মনে করেছেন যে আল্লাহ পাক আপনাদেরকে ধরবেন না কিয়ামতের মাঠে? জালেমদের তো বিচার হবেই, জালেমদের তো বিচার হবেই, কাফের, ফাসিক, মুশরিক, মুনাফিক, মুরতাদদের তো হবেই, এবং সেই প্রত্যেক মুনাফিকেরও বিচার হবে যারা মুসলিমদের পক্ষ না নিয়ে অমুসলিমদের পক্ষ নিয়েছে, মাজলুমদের পক্ষ না নিয়ে জালেমের পক্ষ নিয়েছে। এই কথাগুলো আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তবে আমি এখনো বলবো যে সময় শেষ হয়ে যায় নাই, এখনো সময় আছে, আপনি হাকিকতটা চিনেন, ফিরে আসেন। এটা আল্লাহ পাক আপনাকে সুযোগ দিয়েছেন। আল্লাহ পাক কি দিয়েছেন? সুযোগ দিয়েছেন। আপনি হাকিকত সত্যটা চিনেন, স্পষ্ট হয়ে গেছে, ফিরে আসেন, আল্লাহর দিনের দিকে ফিরে আসেন। দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ পাক চান তো আপনাকেও এই যুগের আল্লাহ পাক চাইলে খালেদ বিন ওয়ালিদ বানাতে পারেন, ওমর ইবনুল খাত্তাব বানাতে পারেন, হামজা বানাতে পারেন রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। তো অনেক ডিপে চলে গেছি, যাওয়াটা দরকারও ছিল। আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে কি বলেছেন ভাই? খলিফা। মনে আছে? খলিফার কাজ কি এইটা বোঝাতে কি আমি বলেছিলাম সূরা সাদের মধ্যে আল্লাহ পাক আরেকজন নবীকে খলিফা বলেছেন, সে নবীর নাম দাউদ আলাইহিস সালাম। তাকে আল্লাহ পাক বলছেন ইয়া দাউদ, হে দাউদ। দেখেন আল্লাহ পাক নাম ধরে যখন ডাকেন, কাউকে নাম ধরে ডাকেন, এটা কিন্তু মানে খুবই মহব্বতের খাস একটা কিছু আল্লাহ পাক বলতে চান। একটা আম ভাবে আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ তোমরা শুনো। আর এখানে খাস ভাবে বলা হচ্ছে ইয়া দাউদ, হে দাউদ। যেমন আমাদের নবীকে বলা হচ্ছে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, তাই না? ইয়াসিন, এগুলো হচ্ছে আল্লাহ পাকের খাস মানে সম্বোধন। তাহলে দাউদ আলাইহিস সালামকে সম্বোধনটা খাস না? হুকুমটা আম, হুকুমটা আম, খলিফাদের ক্ষেত্রে কিন্তু সম্বোধনটা খাস। আল্লাহ পাক বলছেন ইয়া দাউদ, হে দাউদ। ভালো করে শোনেন, কাদেরকে বলছি ভালো করে শোনেন, যারা সামনে রাজনীতি করতে যাচ্ছেন তাদেরকে বলছি।
ইলেকশন করবেন, এমপি হবেন, স্বপ্ন দেখছেন, মার্কা টার্কা ফিক্স করে ফেলছেন, তাই না? আর আমাদের সামনে তো মানে আমাদের সামনে তো প্রবলেম সলভ হওয়ার একটাই রাস্তা, গণতন্ত্র, তাই না? এছাড়া তো কোনো রাস্তা নাই, তাই না? এই যে একটা মেডিসিন আরেকটা গিলাই দিচ্ছে আমাদেরকে, যত সমস্যা এর সলিউশন কি বলেন? নাউজুবিল্লাহি মিন যালিক। আর আমরা বলি যত প্রবলেম তার সলিউশন হচ্ছে সিরাত। সিরাত মানে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। যত প্রবলেম তার সলিউশন দাওয়াত এবং জিহাদ। ওয়ার্ল্ডের যত প্রবলেম তার সলিউশন কি? দাওয়াত এবং জিহাদ। যত প্রবলেম তার সলিউশন ইসলামিক শরিয়া রাষ্ট্র। এটা হচ্ছে আমাদের কথা। আর পশ্চিমারা আমাদেরকে শিখাই দিচ্ছে যত প্রবলেম তার সলিউশন কি? গণতন্ত্র। আর এখন বাংলাদেশের যত প্রবলেম তার সলিউশন একটা, ইলেকশন। সবাই বলে ইলেকশন কবে দিবেন বলেন, তাই না ভাই? ভাবখানা এমন যে ইলেকশন হলে সব সমস্যার সমাধান হয়ে যাবে, তাই না? তো দেখেন ইয়াংরা মাশাআল্লাহ বুঝেন, এখন তো অনেক বুঝেন আলহামদুলিল্লাহ আপনারা, এটা আল্লাহ পাকের অনেক বড় রহমত। এক সময় কিন্তু মানুষ কিছুই বুঝে নাই, বরং তাদের গোলক ধাঁধায় এমন ভাবে ডুবে গেছিল যে তারাও দাড়ি টুপিওয়ালা মানুষরাও মিসগাইডেড হয়ে গেছে। দেখেন আমি একটা খোলামেলা কথা বলে দেই, আপনারা অনেকে এর আগে একটা দল করেছেন, এক্স, নাম বললাম না, তো ওই দলের কিছু ব্যর্থতা সবার সামনে স্পষ্ট হয়ে গেছে না? তারপর একটা ওয়াই একটা দল আসলো, সে কার দালালি করলো, কি হইলো, এটা সবার কাছে স্পষ্ট হলো না? আমি আপনাদেরকে বলে দেই, এখন দাড়ি টুপিওয়ালা মানুষরা এখন সুন্দর মতো ভোট টোট করে এমপি মন্ত্রী হন, এই সিস্টেমের মধ্যে ঢুকে যে আপনারাও ব্যর্থ হবেন এটাও প্রমাণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে তবে এটাও বলে দেই, এটা নাই মামার চেয়ে কানা মামা ভালো। এটা কি নাই মামার চেয়ে কানা মামা ভালো। অন্তত ইসলামপন্থীরা, মুসলিমরা দাওয়াতের স্পেস পাবে, এটা ঠিক আছে, এটা তো আমি দ্বিমত করি না। কিন্তু সিস্টেমটা আপনাকে পরিপূর্ণ শরিয়া কায়েম করতে কখনোই দিবে না, কারণ এই সিস্টেম নিয়ন্ত্রণ করতেছে জায়নিস্টরা। জায়নিস্ট মানে ওই যে পশ্চিমা সভ্যতা, ইসরায়েল, আমেরিকা, এরা সবাই নিয়ন্ত্রণ করছে। আর এর আন্ডারে থেকে আপনি যতটুকু করতে পারবেন, এটা আপনি নিজেও জানেন কতটুকু করতে পারবেন, এটা আমার বলার দরকার নাই। অথচ এই সিস্টেমের বাইরে যারা আছে, এই সিস্টেমের বাইরে যারা আছে, একটা এক্সাম্পল দিচ্ছি, ধরেন হামাস। হামাস কি সিস্টেমের ভিতরে আছে? সে বুক ফুলায় শহীদ হইতে পারে, বুক ফুলায় সে ইসরায়েলের সৈন্যের বুকে গুলিও চালাইতে পারে। আপনি এটা সাহস করতে পারবেন না সিস্টেমের মধ্যে ঢুকে। বরং আপনি কথাও বলতে গেলে আপনাকে হিসেব করে বলতে হবে, না জানি আবার আব্বু মাইন্ড করে কিনা। আরেকটা এক্সাম্পল দিলাম, আমাদের তালে তালেবানের ভাইরা, ধরেন এক্সাম না, তুরস্ক না, ও সিস্টেমের মধ্যেই আছে, ও বলে খালি করব করব দেখে নিব।
এগুলো আছে না, এলাকার গ্যাঞ্জাম হতো, তুই আসলে দেখে নিব, ও বলতেই আছে বিশ বছর থেকে, হ্যাঁ দেখে নিব। তারপরেও বলবো নাই মামার চেয়ে কানা মামা ভালো, ওইটাতে আমি ডিসএগ্রি করি না, ওটা আমি বুঝি, অন্তত আমরা তো বুঝি। কিন্তু আমি দেখাচ্ছি পূর্ণ স্বাধীনতা, পূর্ণ পাওয়ার কাকে বলে। ডোনাল্ড ট্রাম্প সেদিন বলছিল যে আমেরিকান সৈন্যরা বিশ বছর যুদ্ধ করছে কোথায়? আফগানিস্তানে, অনেক কামান ড্যাং অনেক কিছু রেখে আসছে, গোলা বারুদ, এইগুলো আমাদের ব্যর্থতা, আমরা সেগুলো ফেরত চাই, আমরা সেগুলা ফেরত চাই। তো আফগানের ভাইরা বলছে হ্যাঁ আইসা নিয়ে যাও, সাহস থাকলে আইসে। ওয়াল্লাহি গণতান্ত্রিক সিস্টেমের মধ্যে কোনো রাষ্ট্রই কথা বলতে পারবে না, আপনি পারবেন না, আপনি বলার সাহসই করতে পারবেন না, কারণ সিস্টেমটাই তার, এটা এটা তার দিন, এটা তার ধর্ম, আপনি তার ধর্ম কবুল করেছেন, ওইটা কবুল করে যতটুকু ভালো করা যায় অতটুকু করতে পারবেন। তাই তারপরেও বলছি নাই মামার চেয়ে কানা মামা ভালো। আমাদের ভাইরা যদি আহ বিশ ত্রিশটা চল্লিশ পঞ্চাশটা আসন পান, খারাপ কিছু না, কিন্তু শরিয়া কায়েম করতে পারবেন না আপনারা এভাবে। শরিয়া কায়েম করতে পারবেন একমাত্র বিপ্লবের মধ্য দিয়ে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, বিপ্লবের মধ্য দিয়ে, এবং একটা একটা ঐক্যবদ্ধ জনমতের মধ্য দিয়ে। এবং সেই জনমত তৈরি করতে হলে সবার কাছে দাওয়াত দিতে হবে যে শরিয়াটাই সমাধান, ইসলামী সমাধান, শরিয়াই সমাধান, কোরআনী সমাধান, হাদিসি সমাধান, সিরাতি সমাধান। এবং এটা কায়েম করতে হলে প্রয়োজনীয় জিহাদও করতে হবে, এটা স্পষ্ট করতে হবে। তার আগে আপনি এইভাবে এই সিস্টেমের মধ্যে ঢুকে শরিয়া কায়েম করতে পারবেন না। তাও যতটুকু পারেন আলহামদুলিল্লাহ করেন, সমস্যা নাই। অন্তত আমরা একটু ভালো থাকলে হলে, আমাদেরকে আবার ধরেন না তখন, আপনারাও আবার আমাদেরকে ধরে যদি আয়না ঘরে ঢুকাই দেন তাহলে তো হইল না, তখন আপনাদের সাথে তো তাগুতের কোনো পার্থক্য থাকলো না, তাই না ভাই? আবার এমনও এমনও যেন না হয় যে আপনারা আবার বেশি এগ্রেসিভ হয়ে গেলেন আমাদের ব্যাপারে, তাগুত যা করে নাই সেটা আপনারা করে দেখালেন, এমন যেন আবার না হয়, তাহলে জনগণ কিন্তু আপনাকে ছাড়বে না তখন আবার। এই এই প্রজন্ম কিন্তু শরিয়া বুঝে, এই প্রজন্ম দাওয়াত বুঝে, সিরাত বুঝে, জিহাদ বুঝে। এই প্রজন্ম দেখে নিয়েছে যে কোন পথে হাঁটলে পশ্চিমারা নাকানি চুমানি খায়, এটা এই প্রজন্ম দেখে নিয়েছে। তো এখন যদি সব তাওহীদপন্থীকে মিটায় ফেলেন তবুও জেনারেশন দাঁড়াবে ইনশাআল্লাহ। তো ভাই বেশি কথা বলে ফেলতেছি মনে হয়। এখন আসেন, আগে কাদের কথা বলছিলাম? যারা রাষ্ট্র ক্ষমতায় যেতে চান, আল্লাহর খলিফা হতে চান, তাদের জন্য আল্লাহ পাক বলেছেন হে দাউদ, আরেকটা মুখস্থ করে নেবেন এবং এটা আপনারা তাবলীগ করবেন, ইন্না ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ। কে বলছেন? কাকে বলছেন? হে দাউদ, তোমাকে আমি জমিনের খলিফা বানিয়েছি। সুবহানাল্লাহ। চিন্তা করছেন কথাটা? হে দাউদ, আমি আল্লাহ তোমাকে জমিনের, সুবহানাল্লাহ। এই জমিন বলতে কিন্তু ওই যে কোন ল্যান্ড, কে বানাইছেন? আল্লাহ। তোমার কাজ ফাহকুম বাইনান নাস বিল হক, একজন খলিফার কাজ। এখানে দাউদ আলাইহিস সালামকে বলা হচ্ছে, কিন্তু কাজটা কার? তার মানে আল্লাহ পাক যাকে জমিনে ক্ষমতা দিবেন তার কাজ মানুষের মাঝে আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সালা করা। এখন আপনি আপনার এই সেকুলারিজম দিয়ে, জাতীয়তাবাদ দিয়ে, কমিউনিজম দিয়ে এবং ডেমোক্রেসি দিয়ে এটা করে দেখান। Can you do can you do that? Honestly speaking, আপনি কি পারবেন? ফাহকুম বাইনান নাস বিল হক, এখানে হক মানে কি? আল্লাহর ওহী, কোরআন এবং সুন্নাহ। আমাদের শরিয়া অনুযায়ী কোরআন সুন্নাহ, তখন ছিল জাবুর, এখন কি কোরআন সুন্নাহ। এখন কোরআন সুন্নাহর মানদণ্ডে আপনি এই আয়াতের উপর আমল করতে পারবেন কিনা এই সিস্টেমের মধ্যে থেকে? আজ পর্যন্ত কেউ পেরেছে কিনা? এই সিস্টেমগুলো চলতেছে ধরেন একশো বছর হয়ে গেল, যেই কান্ট্রিগুলোতে এই সিস্টেমগুলো চলছে এই কান্ট্রিগুলোতে কি আপনি একটা শরিয়া আইন বাস্তবায়ন করতে পেরেছেন কিনা? আমাকে একটা মিসাল দেন, একটা এক্সাম্পল দেন আমাকে, আলোচনা শেষ করে দিই। একটা মিসাল দেন, লাস্ট একশো বছরে এই সিস্টেমগুলোর দাসত্ব করে কোন খলিফা মানে কোন রাষ্ট্রপ্রধান তার রাজ্যে বা তার অঞ্চলে আল্লাহর শরিয়ী বিধান বাস্তবায়ন করতে পারছে কিনা? তাহলে এটা যে এইগুলো যে ফেইলার, এগুলো যে ফেল করেছে, এটা কি স্পষ্ট হওয়ার আরো বাকি আছে আপনাদের? আল্লাহ পাক আমাদেরকে সহিহ বুঝ দান করেন। এই সিস্টেমগুলো সরাতে হবে, নতুন সিস্টেম নিয়ে আসতে হবে। সেই নতুন সিস্টেমটাই হচ্ছে শরিয়া, ইমারা এবং খিলাফা। শরিয়া, ইমারা এবং খিলাফা। আমরা না নিয়ে আসলেও ইমাম মাহদি নিয়ে আসবেন ইনশাআল্লাহ। আমরা যদি কিছু নাও করি, এইভাবেই মোনাফেকের হালতে মরে যাই, নাউজুবিল্লাহ, ঈসা আলাইহিস সালাম নিয়ে আসবেন ইনশাআল্লাহ। কথা বুঝতে পারছেন? আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এখন আরো কথা আছে, শুধু এটাই দায়িত্ব না। ফাহকুম বাইনান নাসি বিল হক বলার পরে আল্লাহ পাক আরো বলেছেন ওয়ালা তাত্তাবিউল হাওয়া, ওয়ালা তাত্তাবিউল হাওয়া, নিজের প্রবৃত্তির অনুসরণ করো না। রাষ্ট্র চালাতে গিয়ে প্রবৃত্তির অনুসরণ মানে কি? আল্লাহর বিধান, ইনসাফ, আদালতের বাইরে নিজের প্রবৃত্তির দাসত্ব করো না, মানবরচিত বিধানের দাসত্ব করো না। সোজা কথা, মানবরচিত বিধানের দাসত্ব করো না, আল্লাহর বিধানের দাসত্ব করো। এই সিস্টেমগুলোকে আপনাকে এই আয়াতের উপর আমল করতে দিবে? ওয়ালা তাত্তাবিউল হাওয়া, তাহলে কি হবে? আল্লাহ বলেছেন ইউদিল্লাকা আন সাবিলিল্লাহ, যদি তুমি প্রবৃত্তির অনুসরণ করো, মানবরচিত আইনের অনুসরণ করো, আল্লাহর বিধান অনুসরণ না করো, তাহলে আল্লাহর পথ থেকে এটা তোমাকে সরাই দিবে। দেয় নাই? দিছে কি দেয় নাই? দেখছেন কত মনে হচ্ছে আয়াত এখন নাজিল হলো, মনে হচ্ছে আয়াতটা এখন নাজিল হলো। ইউদিল্লাকা আন সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা থেকে সরাই দিবে তোমাকে এগুলা, তোমাকে এগুলো আল্লাহর রাস্তা থেকে সরাই দিয়ে কাফেরদের দাসত্ব করাবে, কাফেরদের দাসত্ব করাবে। একজন মুসলমান মোদির দাসত্ব করছিল, ওর গুন্ডা বাহিনী দাসত্ব করছিল, মুসলমান, এটাকে মানা যায়? অথচ এক সময় পুরো বিশ্ব আমরা শাসন করেছিলাম, এরা আমাদের রাষ্ট্রে থাকতো ট্যাক্স দিয়ে, জিজিয়া দিয়ে। দেখেন ইউদিল্লাকা আন সাবিলিল্লাহর উপর আমল হয়ে গেছে, আল্লাহর পথ থেকে সরাই দিছে। আরো বলেছেন আল্লাহ পাক তারপরে আয়াতে, ইন্নাল্লাযীনা ইউদিল্লুনা আন সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তা থেকে বিচ্যুত হয়ে যাবে, লাহুম আযাবুন শাদীদ, লাহুম আযাবুন শাদীদ মানে তাদের জন্য অপেক্ষা করছে কঠিন শাস্তি, যন্ত্রণাদায়ক শাস্তি। বিমা নাসু ইয়াউমাল হিসাব, এই কারণে যে তারা হিসাবের দিন ভুলে গেছে, তারা দুনিয়াকে বেছে নিয়েছে, হিসাবের দিন ভুলে গেছে। শাদীদ শব্দটা আল্লাহ পাক প্রয়োগ করেছেন লোহার ক্ষেত্রে। কার ক্ষেত্রে? লোহা। সূরা হাদিদ নামে একটা সূরা আছে, সূরা হাদিদ, ওই সূরার শেষের দিকে আল্লাহ পাক বলেছেন ওয়ানজালনাল হাদিদা ফীহি বাসুন শাদীদ, আমি আল্লাহ নাজিল করেছি হাদিদ, লোহা। লোহা পৃথিবীর ভিতর থেকে বের হয় নাই, আল্লাহ পাক নাজিল করেছেন কোরআনের মতো। আপনারা বুঝতে পারছেন? ফীহি বাসুন শাদীদ, এবং লোহার মধ্যে আছে প্রচন্ড রকম শক্তি। ওই ওই শব্দটা শাদীদ শব্দ আল্লাহ প্রয়োগ করেছেন সেই সব ব্যক্তির ক্ষেত্রে যাদেরকে আল্লাহ পাক খলিফা করবেন, পদ দিবেন, রাষ্ট্র ক্ষমতা দিবেন, কিন্তু আল্লাহর বিধান অনুসরণ করবে না, মানব রচিত তন্ত্রমন্ত্র অনুসরণ করবে, প্রবৃত্তির দাসত্ব করবে এবং আল্লাহর রাস্তা থেকে বিচ্যুত হয়ে যাবে। এখন আহলান সাহলান যারা পলিটিক্স করতে চান এখন করেন, এখন বলেন হাত তোলেন কারা কারা করতে চান, হাত সবার উঠানো উচিত। বলেন যে হ্যাঁ আমি এই সিস্টেমের মধ্যে করবো না, কিন্তু অবশ্যই করবো, নাকি? এখন এই সিস্টেমে করতে আগ্রহী কারা কারা বলেন? এই সিস্টেমের মধ্যে কারা কারা আগ্রহী আছেন এখনো? আগ্রহী আছেন এখনো? আহলান সাহলান, করতে থাকেন। এই সিস্টেমগুলো আপনাকে এই আয়াতের উপর আমল করতে দিবে না। কোন সিস্টেমগুলা? পশ্চিমা মানব রচিত তন্ত্র মন্ত্রগুলো আপনাকে এগুলোর উপর আমল করতে দিবে না। হ্যাঁ, যদি এই সিস্টেমগুলো আপনি সরাই দিতে পারেন তাহলে আপনি আমল করতে পারবেন। আর বাস্তবতা হচ্ছে এইটা বিগত আমরা সত্তর ষাট বছরে দেখি নাই কেউ সরাই দিতে পারছে, একশো বছর আমরা এটা দেখি নাই কেউ সরাই দিতে পারছে। তারপরেও বলবো নাই মামার চেয়ে কানা মামা ভালো, ঠিক আছে, ওইটা আলাদা হিসাব। এখন খলিফার শব্দ বুঝতে পারছেন? খলিফার ফাংশন কি, খলিফার কাজ কি? এখন একজন খলিফা না হতে পারলে কেউ মুসলিম হতে পারবে কিনা বলেন? ওই প্রথম শব্দে আসেন, মুসলিম এবং খলিফা দুইটা কি মানে আলাদা, নাকি খলিফা হতে হলে মুসলিম হতে হবে, মুসলিম হতে হলেও খলিফা হতে হবে? কোনটা? আপনি যদি মুসলিম হন তাহলে আপনি যদি খিলাফা পান তাহলে তো আপনি খলিফা হবেন। যদি আপনি খলিফা হন অবশ্যই মুসলিম হতে হবে। তাহলে এক কথায় আমরা এখন আদম আলাইহিস সালামের কথা বললাম, সেই কথা থেকে এতগুলো কথা চলে আসছে, কিন্তু আল্লাহ পাক আরো একজন নবীকে স্পেসিফিকলি মুসলিম শব্দ দিয়ে সম্বোধন করেছেন। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন মিল্লাতে আবিকুম, কার নাম? মিল্লাতে আবিকুম ইব্রাহিম। সমস্ত নবীগণের পিতা, জাতির পিতা কাকে বলা হয়? ইব্রাহিম আলাইহিস সালামকে। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক খাস করে বলেছেন যে তিনি তোমাদের নামকরণ করেছেন, তোমরা হচ্ছে মুসলিম জাতি। কেন কেন মুসলিম শব্দটা চুজ করা হলো? আল্লাহ পাক সূরা বাকারায় বলেছেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম। আল্লাহ পাক যখনই তাকে বলতেন, কাকে? ইব্রাহিম আলাইহিস সালামকে, যখনই আল্লাহ পাক তাকে বলতেন যে আসলিম, আত্মসমর্পণ করো, আত্মসমর্পণ করো, আত্মসমর্পণ করো, ক্বালা, তিনি বলতেন আসলামতু লিরাব্বিল আলামিন, আমি কোনো বাক্য ব্যয় ছাড়াই, কোন যুক্তি, তর্ক, বিজ্ঞান, দর্শন এগুলোর পরোয়া না করেই আল্লাহর সামনে আত্মসমর্পণ করলাম। আমরা তো এখন আত্মসমর্পণ করতে গেলেও আগে যুক্তি খুঁজি, বিজ্ঞান খুঁজি, দর্শন খুঁজি, তাই না ভাই? আচ্ছা, আমি দুইটা মাসালা বলি, তাহলে লম্বা হয়ে যাবে না হলে। আসলে ইসলাম শব্দ কি, মুসলিম কাকে বলে, আপনি এই দুইটা থেকে ইনশাল্লাহ বুঝে যাবেন ইনশাল্লাহ। আমরা কয়দিন আগে ঈদ উল আজহা উদযাপন করেছি। আচ্ছা, আপনারা তো সবাই জানেন ঈদ উল আজহা কোন ঘটনাকে কেন্দ্র করে? ইসমাইল আলাইহিস সালামকে যাবাহের ঘটনা, ঠিক আছে? ফালাম্মা বালাগা মাইয়া সাইয়া ক্বালা ইয়া বুনাই ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা। ইসমাইল আলাইহিস সালাম যখন একটু বড় হলেন এবং বাবার সাথে দৌড়াদৌড়ি করতে শিখলেন, আল্লাহ পাক তাকে বললেন সন্তানকে কি করো, সন্তানকে। আচ্ছা, আমি আপনাকে বলি যে আপনাকে যদি আমি এই কথাটা বলি বা কোনো বুজুর্গের দিন বলে বা আপনি স্বপ্নে কোনো তথ্য পান, আপনি কি আপনার সন্তানকে জবাহ করবেন? এই সন্তান নিষ্পাপ, নিরপরাধ, কোনো অপরাধ করে নাই, আপনি কি তাকে জবাহ করবেন? এখন আপনি আমাকে বলেন তো যে ইব্রাহিম আলাইহিস সালাম কি এই আদেশ আসার পরে একটা প্রশ্ন করেছিলেন যে আল্লাহ আমি কেন করব, বাচ্চাটা নিষ্পাপ, আমার একমাত্র সন্তান, আশি বছর বয়সের পরে আমি তাকে পেয়েছি, আল্লাহ আমি কেন তাকে জবাহ করব? আল্লাহ পাকের কাছে কি তিনি একবারও জিজ্ঞাসা করেছেন? এর নাম ইসলাম। এর নাম কি? এই ব্যক্তিকে বলা হয় মুসলিম। আমি কি বুঝাতে পারছি ভাই? এর নাম ইসলাম, এই ব্যক্তিকে বলা হয় মুসলিম। আর আমাদের সমাজে এই আদর্শটাকে বলা হয় মৌলবাদী, মৌলবাদী দর্শন, মৌলবাদী দর্শন। কারা এটা চালু করছে? ওই শাহবাগীরা, রামবাম, প্রগতিশীল, সুশীল, তারা এগুলা চালু করছে আর কি। তাহলে আপনি কি মৌলবাদী না হয় মুসলিম হতে পারবেন? বলেন, এই মূলনীতি না মানলে আপনি মুসলিম হতে পারবেন? তো দেখেন তিনি বলছেন ইয়া আবাতি, হে আমার বাবা, ইফআল মা তুমার, আল্লাহ পাক আপনাকে যা আদেশ করেছেন আপনি করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আপনি আমাকে সবরকারী পাবেন। ইসমাইল আলাইহিস সালামকে বলেছেন বাবা আমি তো কোনো অপরাধ করি নাই, আমাকে কেন জবাহ করবেন?
আমার তো বয়স মাত্র পনেরো, আমাকে কেন জবাহ করবেন? এর পিছনে কারণ কি, যুক্তি কি, বিজ্ঞান কি, দর্শন কি, জিজ্ঞাসা করছেন? বয়স কত? আমাদের সমাজে ছেলেপেলে বুঝই হয় না এই বয়সে, বুঝ হয়? এই আদর্শের নাম ইসলাম, এই ব্যক্তিকে বলা হয় মুসলিম। আমি বুঝতে পারছি? আরেকটা বলি, সন্তান হয়েছে কেবল ছোট্ট সন্তান, মা হাজারা আলাইহিস সালাম, সন্তানের নাম ইসমাইল আলাইহিস সালাম। আল্লাহ পাক বলছেন যে তুমি তোমার স্ত্রী সন্তানকে রেখে আসো এমন একটা জমিনে যেখানে আমি আমার ঘর নির্মাণ করব, বাইতুল্লাহ নির্মাণ হবে। তখন সেখানে কোনো মানুষ ছিল? ছিল কোনো খাবার, কোনো পানি, কোনো জনপদ? আপনাকে যদি বলি, আমাকে যদি বলা হয় আমার স্ত্রী সন্তানকে রেখে আসতে, আপনি কি যাবেন? এখন ইসমাইল আলাইহিস সালাম এর পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আর হাজারা আলাইহিস সালাম, তারা কোনো প্রশ্ন করেছেন? কেন, কোন যুক্তিতে, কোন দর্শনে প্রশ্ন করেছেন? বিজ্ঞান, যুক্তি, দর্শন এগুলো খুঁজেছেন? এই আদর্শের নাম ইসলাম, এই ব্যক্তিদেরকে বলা হয় মুসলিম। আমাদের সমাজে ইসলাম হয়েছে কিসের নাম জানেন? খালি মুখে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ানো। যতক্ষণ পর্যন্ত আমার এই নফস, আমার দেহ, আমার আত্মা, আমার নফস, আমার সত্তা আল্লাহ পাকের প্রত্যেকটা বিধানের সামনে অবনত চিত্তে আত্মসমর্পণ না করছে, ততক্ষণ আমি মুসলিম হইতে পারি নাই। তাহলে আগে মুসলিম শব্দের ব্যাখ্যা শোনা, তারপরে উম্মাতে আসা। বলেন এখন অনেস্টলি বলেন, আমরা কি মুসলিম হইতে পারছি? আমরা তো নামাজই পড়ি না ঠিক মতো, অনেকেই, অনেকে যাকাতই দেন না ঠিক মতো, রমজান মাসে রোজা রাখেন না অনেকে, অনেকের কথা বলছি আর কি। সংখ্যা কিন্তু কম হবে না, সংখ্যা কিন্তু কম হবে না। অনেকেই পর্দা করি না, দিনের এলেম অর্জন করা যে ফরজ এই ফিকিরই নাই আমাদের। অনেকেই আমরা দেখেন হালাল খাই না, আছে না এমন? অনেকেই সুদ খাই, অনেকেই সুদ খাই, আমার তো মনে হয় বেশিরভাগই খাই। অনেকেই দুর্নীতি করেছি, ঘুষ খাই, খেয়ানত করি, মিথ্যা বলি, আরো অনেক কিছুই, মানে কবিরা যত গুনাহ আছে আমরা কিন্তু করি। আমরা গোনার কথা তো বাদ দিলাম, আল্লাহ পাকের প্রত্যেকটা আদেশ কি মানি? দাড়ি রাখতে হবে কি হবে না আপনি প্রশ্ন করবেন কেন? প্রশ্ন করা যাবে না তো। রাসূল রেখেছেন, আপনি রেখে দিবেন, খালাস, বাস। হ্যাঁ, এক মুষ্টি রাখা সেটা আলাদা মাসালা, রাখতে তো হবে। দিনের এলেম অর্জন করতে হবে কিনা, ভাই কোরআন পড়া কি আমাদের দরকার আছে কিনা, তর্জমা শিখতে হবে কিনা, এগুলো প্রশ্ন আসবে কেন? এগুলো রাসূলের সুন্নাহ, সাহাবীদের সুন্নাহ, আমাকে করতে হবে।
আমি তো দুনিয়াতে, আমরা দুনিয়াতে আসছি দুইটা কারণে। কয়টা কারণে? অনেক লেকচার আমি এটা বলেছি, আগে বলে দিয়েছি আর কি। দুইটা কারণে আমরা বেসিক্যালি দুনিয়াতে আসছি। কয়টা কারণে? একটা হচ্ছে আমি এই যে ষাট সত্তর একশো বছরের যতটুকু হায়াত আছে, এই প্রত্যেকটা দিন রাত আল্লাহর ইবাদত করব, এটা আমার কাজ। এবং ইবাদত বলতে শুধুমাত্র নামাজ রোজা হজ যাকাতই না, বরং জীবনের প্রত্যেকটা ডিপার্টমেন্টই ইবাদত। আমার ইকোনমি, আমার রাজনীতি, আমার অর্থনীতি, আমার সমাজনীতি, আমার পরিবার, আমার ব্যবসা বাণিজ্য, সবই এটা একটা কাজ। আরেকটা হচ্ছে আমি দুনিয়াতে আসছি আল্লাহর দিনকে দুনিয়াতে কায়েম করতে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের চেষ্টা করতে, ওই মুজাহাদার জন্য, ওই দাওয়াতে জিহাদের জন্য আমি দুনিয়াতে আসছি। এছাড়া কি আমাদের আসার কোনো কারণ আছে দুনিয়াতে? মনে করেন আমরা এখানে কতজন হবেন, দুই তিনশো পাঁচশো মানুষ আছেন। ধরেন আমরা এখন কেউ দুনিয়াতে নাই, মনে করেন সে ধরেন একশো বছর পর তো থাকবেনও না কেউ। তো এতে কি দুনিয়ার ঘূর্ণন থেমে যাবে নাকি? কারো কিছু যায় আসবে নাকি? আল্লাহ পাকের কি আমাদের আমাদেরকে নিয়ে খুব পরোয়া মানে বয়ে গেছে যে আমাদেরকে দিয়ে আল্লাহ পাক দিন কায়েম করাইতে হবে? কার ঠেকা বলেন তো? ঠেকাটা কার? রংপুরের ভাষায় আমরা কি বলি? কার ঠেকা? ঠেকা কার? ঠেকাটা কার? আমার না আল্লাহর? তাহলে আমাদের যদি ঠেকা হয়, আমরা যদি আল্লাহর ইবাদতের জন্য দুনিয়াতে এসে থাকি, জান্নাত আমার, জাহান্নামও আমার, জান্নাত জাহান্নামের ফয়সালা আমার। আল্লাহ পাকের কি আল্লাহ পাকের কি কোনো মানে এগুলোর পরোয়া আছে? সারা দুনিয়ার মানুষ যদি আল্লাহ পাকের ইবাদত করে, আল্লাহ পাকের শক্তি বেড়ে যাবে? শক্তি আগেও যা ছিল তাই থাকবে, সম্মান আগেও যা ছিল তাই থাকবে, বাড়বে কমবে? বরং বাড়বে, কমে যাবে কি কখনো? তারপরে আমরা যদি আল্লাহ পাকের ইবাদত সবাই নাও করি, আল্লাহ পাকের কিছু যায় আসে বলেন? তাহলে ঠেকা কার? দুনিয়াতে আসছি আমরা আল্লাহর ইবাদত করার জন্য, তার দিনকে কায়েম করার জন্য। তাহলে আমরা এইসব প্রশ্নে যাব কেন? আমাকে দিন শিখতে হবে কিনা, দাঁড়িয়ে রাখতে হবে কিনা, আমি মানে এই সুদী ব্যাংকে চাকরি করব কিনা, হ্যাঁ আমি হারাম খাবো কিনা, এখানে তাগুতি সিস্টেম আছে, আমার নামাজের সুযোগ দেয় না তারা, কত মাসালা আমাদেরকে জিজ্ঞাসা করেন। এগুলোর অ্যান্সার তো আপনিই বের করতে পারেন। মুসলিম হয়ে যান, অ্যান্সার পেয়ে যাবেন। মন থেকে মুসলিম হয়ে যান, অ্যান্সার আপনি ভিতর থেকে পেয়ে যাবেন যে কি করতে হবে আপনাকে। আমরা কি মুসলিম শব্দ বুঝতে পারছি ভাই? এখন আসলে উম্মাহ, মুসলিম উম্মাহ কাকে বলে? উম্মাহ মানে হচ্ছে একটা জামা, একটা জামা। এই উম্মাহ শব্দটা অনেক ব্যাপক, অনেক বড়, অনেক গভীর। একদিন আলোচনা করে আমি এটা বুঝাতে পারবো না। এতটুকু বলছি, উম্মাহ একটা হাদিস, উম্মাহ একটা দেহের মতো, একটা দেহের মতো। এই হাদিসটা ভালো করে মাথায় রাখেন। উম্মাহ একটা দেহের মতো, একটা অংশ যদি আঘাতপ্রাপ্ত হয় অন্য অংশ ব্যথা অনুভব করে। যদি বিশ্বের বিভিন্ন জায়গায় মুসলিমদের নির্যাতন, নিপীড়ন, রক্তক্ষরণ আমাদেরকে কষ্ট দেয়, তাহলে বুঝতে হবে যে হ্যাঁ আমরা এখনো এক উম্মাহ আছি। উম্মাহ বলতে অনেক বড় কিছু বোঝায়।
এখন আমরা মনে হয় না আসলে ওই উম্মার মধ্যে খুব বেশি সংখ্যক মানুষ থাকবে, আমার এটা মনে হয় না। এই উম্মার ছাকনির মধ্যে বহুত মানুষ পড়ে যাবে, অল্প কিছু মানুষ থাকতে পারে যাদের পুরা মুসলিম বিশ্ব নিয়ে ফিকির আছে। এখন তো ব্যক্তিগতভাবেই ফিকির নাই আমার দিন নিয়ে, উম্মা নিয়ে আমি কথা বলতে যাব, এটা তো আপনি ভাবতেই পারেন। আপনি লম্বা হয়ে যাচ্ছে নাকি? আচ্ছা, আমি একটু শর্ট করে দিব, একটু একটু সময় নিচ্ছি। মানে আমরা খুব আফসোসের সাথে লক্ষ্য করি আর কি, যে সামান্য দুনিয়াবি স্বার্থে, সামান্য দুনিয়াবি স্বার্থে, দুনিয়া একটু পদের জন্যে, একটু ভোগবিলাসের জন্যে আমরা উম্মা কেন্দ্রিক কথাবার্তা বলা বন্ধ করে দিয়েছি। আমরা আমাদেরকে নিয়ে ব্যস্ত হয়ে গেছি। আমি একটা মসজিদ করতে পারলে খুশি, একটা মাদ্রাসা করতে পারলে খুশি, আমি একটু রাহবার হয়ে গেছি, আমি একটা দল করেছি, আমার দলের আমি আমির হয়ে গেছি, বাস আমার কাজ হয়ে গেছে। আসলে ব্যাপারটা এমন না ভাই। উম্মা নিয়ে ফিকির করতে হলে আমাদেরকে অনেক বড় মন আগে লালন করতে হবে, সবাইকে আগে নিজের ভাই মনে করতে হবে, সমস্ত জাতীয়তাবাদের বর্ডারকে ক্রস করে উম্মা নিয়ে চিন্তা করতে হবে। ভালো করে বুঝেন কথাগুলো। খিলাফা ধ্বংস করে তারা আগে আমাদেরকে জাতীয়তাবাদ গিলিয়েছে, বিভিন্ন রাষ্ট্রে ভাগ করেছে, পতাকা দিয়ে দিয়েছে, আলাদা আলাদা পতাকা, আলাদা আলাদা সঙ্গীত, আলাদা আলাদা স্বাধীনতা দিবস, আর আমরা মনে করছি আমরা স্বাধীন। আমরা মনে করছি কি আমরা স্বাধীন। আপনি ছোট পরিসরে হয়তো স্বাধীন হতে পারেন, কিন্তু বৈশ্বিক প্রেক্ষাপটে আপনি স্বাধীন নন, মোটেই না। বৈশ্বিক প্রেক্ষাপটে মুসলিমরা স্বাধীন হবে তখনই যখন ইসলাম ইনশাআল্লাহ তাআলা অচিরেই ইসলামিক গ্লোবাল খিলাফা আসবে ইনশাআল্লাহ, তখন স্বাধীন হবে না। তখন খিলাফা কনসেপ্ট ছিল যে আমার বোনের গায়ে তুই হাত দিলি কেন রাজা দাহির, আমার বোনের গায়ে তুই হাত দিলি কেন, ওইখান থেকে ফোর্স আসছে, এসে আপনার সিন্ধু জয় করছে। এখন কি এটা হবে? সো উম্মাহ অনেক বড় বিষয়। সবার আগে আপনাকে জাতীয়তাবাদের ঊর্ধ্বে চিন্তা করতে হবে যে আমরা একটা দেহ, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ, আমরা আল্লাহর বান্দা। আমাদের মধ্যে ভাষাগত পার্থক্য থাকতে পারে, তবুও আমরা এক। রঙের পার্থক্য থাকতে পারে, তবুও আমরা এক। আমাদের জাতীয়তাবাদের মানে দেশের পার্থক্য থাকতে পারে, বাট আমরা এক। আমাদের বর্ণের পার্থক্য আছে, কিন্তু আমরা এক। সংস্কৃতির মধ্যে পার্থক্য আছে, কিন্তু আমরা এক। আপনাকে উম্মাহ কনসেপ্ট, উম্মাহ কনসেপ্ট চিনাবে কে জানেন? উম্মাহ কনসেপ্ট কে চিনাবে? আমাদের সামনে কয়েকদিন আগে হজ হয়ে গেছে, কি হচ্ছে? এই মিসালটা দিয়ে আমি অন্য পয়েন্টে যাচ্ছি। হ্যাঁ, লাস্ট মিসাল, অনেক লম্বা করবো না, আপনাদের বিরক্তি ধরাবো না। হজ আপনারা দেখেছেন তো না? যারা করার তৌফিক পেয়েছেন তো মাশাআল্লাহ, আর আমরা যারা যেতে পারিনি আল্লাহ পাক যেন বারবার যাওয়ার তৌফিক দেন।
এখন আপনারা দেখেন, হজ হচ্ছে, সবার গায়ে একরকম কাপড় না? সেম কাপড় না? কে পাশে ধনী গরিব বোঝার বুদ্ধি আছে? কে কোন দেশ থেকে আসছে বোঝার বুদ্ধি আছে? এখানে বিভিন্ন ভাষার মানুষ আছে না? বিভিন্ন দেশের, বিভিন্ন বর্ণের, বিভিন্ন কালচারের আছে কি না? কিন্তু যখন তারা নামাজে দাঁড়াচ্ছে, আরাফার মাঠে যখন তারা গেলেন, হাত তুলে আল্লাহ পাকের কাছে দোয়া করতে শুরু করলেন, এখানে কি কোনো জাতীয়তাবাদ, বর্ণ, ভাষা, গোত্রের পার্থক্য আছে? এইটা হচ্ছে উম্মাহ। এইটা হচ্ছে কি, ওই শিক্ষাটা হজ থেকে নিয়ে এসে আমরা ধরে রাখতে পারি না। এমনকি হজের খুতবাতে পর্যন্ত পুরো উম্মাকে ঐক্যবদ্ধ করে এই জালেমদের এগেইনস্টে জিহাদের ঘোষণা দেওয়ার সুযোগ হয় না। আফসোস, এর চেয়ে বড় কি আফসোস হতে পারে? এমনকি হজের খুতবাতে পর্যন্ত পুরো মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ করে একটা জিহাদের ডাক দেওয়ার সাহস হয় না। উম্মাহ কি হওয়া উচিত ছিল? এখন বলেন তো, আসলে কি উম্মাহ এই জায়গায় আছে কি নাই? নাই। কেন নাই? জাতীয়তাবাদের কারণে নাই, এই ক্ষমতার দ্বন্দ্বের কারণে নাই, পশ্চিমা তন্ত্রমন্ত্রের কারণে নাই, সেই ইমান নাই, সেই আকীদা নাই, সেই মানহাজ নাই। তাহলে ইয়াংদেরকে আমি মানে আমার ভিতর থেকে আহ্বান জানাচ্ছি যে এই ধোঁকাবাজিগুলোর মধ্যে না পড়ে একেবারে রিয়েল ইসলামটা শিখেন ইনশাআল্লাহ। এটা আপনাকে স্বাধীন করবে ভিতর থেকে, এটা আপনাকে স্বাধীন করে দিবে। আপনি আল্লাহ ছাড়া কাউকে ভয় করবেন না। আমি এটা ফখর করে বলছি না। এখন এতক্ষণ ধরে যে আলোচনাগুলো হয়েছে, আপনি আলোচনাগুলো জাতিসংঘ থেকে করতে পারবেন না, কারণ ওটা পরাধীন। আমি এখানে স্বাধীন, আপনি এখানে স্বাধীন। আপনি আল্লাহর দাসত্ব করছেন, তারা জাতিসংঘের দাসত্ব করছে। স্বাধীনতার অন্য সুখ আছে, এটা ওরা বুঝবে না।